নমস্কার, আমি শ্রী অভিজিৎ, Ratnanjali Gems and Jewels পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চুনি বা ইংরেজিতে যাকে বলা হচ্ছে রুবি। জীবনে মান, সম্মান, যশ, প্রতিপত্তি এইগুলো কিন্তু নিয়ে আসে রবি। রবি যদি কারো শুভস্থান অবস্থান করে অথবা রবি যদি উচ্চস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি জীবনে উন্নতি সাধন করবেন, আপনার কন্ট্যাক্ট বা যোগাযোগ ক্রমশ বাড়বে এবং সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা হেল্প পাবেন বা সরকারি চাকরির পরীক্ষা দিলে কিন্তু আপনি সেই পরীক্ষা ক্র্যাক করতে পারবেন। কিন্তু যদি আপনার রবি দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যোগাযোগের জায়গা বা সম্পর্কের জায়গাগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকবে এবং দেখবেন যে আপনার খুব চেনা পরিচিত মানুষও আপনার থেকে দূরে সরে যাচ্ছে। এছাড়া যদি আপনার সরকারি চাকরি করার ইচ্ছা থাকে বা সেরকমভাবে প্রিপারেশন আপনি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বারবার ফেলিওর হবেন। সময় ট্রানজিটে বা গোচরে যদি রবি শুভস্থানে এসে পৌঁছায়, তখন সেই মুহূর্তে হয়তো আপনি কিছু শুভ ফল পেলেন, অথবা হয়তো রবির কোনো দশা চলছে আপনার, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা বা মেন দশা, সেক্ষেত্রে কিন্তু হয়তো কিছুটা আপনি লাভ পেতে পারেন, কিন্তু সেটা খানিকক্ষণের জন্য, দীর্ঘস্থায়ী কিন্তু সেটা হবে না। যদি আপনি ব্যবসা করেন অথবা এমন ফিল্ডে আপনি জব করেন যেখানে আপনার যোগাযোগ বাড়ার সাথে সাথে আপনার কাজের উন্নতি হবে বা কাজের পরিধি বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে কিন্তু রবিকে স্ট্রং থাকা খুব জরুরি। যদি রবি স্ট্রং না থাকে তাহলে কিন্তু রবিকে চার্জ আপ করতে হবে বা রবিকে কিন্তু পাওয়ার অবশ্যই দিতে হবে। প্রথমে দেখতে হবে আপনার জন্মছকে রবি কোন ঘরে অবস্থান করছে, সেটি কি কোনো পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয়ে আছে, অথবা সে কি এমন কোনো ঘরে অবস্থান করছে যেটা ডাইরেক্ট প্রতিকার করা পসিবল নয়। এটা দেখার পর সেই অনুযায়ী কিন্তু আপনাকে রেমেডি করতে হবে বা প্রতিকার করতে হবে। একজন ভালো অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে সেই সাজেশনই দেবে। যদি কোনো লিডারশিপ কাজ আপনি করেন যেক্ষেত্রে আপনার কথা মেনে অন্যদেরকে চলতে হয় এবং সেই জায়গায় যদি আপনার রবি দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে অনেক রকম বাধা সৃষ্টি হবে এবং আপনাকে কিন্তু রবিকে স্ট্রং করা জরুরি। রবির প্রতিকার বলতে আমরা জানি চুনি বা ইংরেজিতে যাকে বলা হচ্ছে রুবি, এটি একটি সাফায়ার গ্রুপের মধ্যেই পড়ে। এবার সেই চুনিটা আপনি কি ধরনের নিচ্ছেন সেটা যদি burmese হয় তাহলে তো খুবই ভালো, এবং কতটা ওজন লাগবে সেটা অ্যাস্ট্রোলজার আপনাকে সাজেস্ট করে দেবে যে কত রতি আপনাকে নিতে হবে। আর একটা হয় সেটা হচ্ছে মাদাগাস্কার রুবি, সেটা অনেকটা কস্টলি হয় এবং সেটা যদি আপনি এফোর্ড করতে পারেন তো খুবই ভালো। এবং সিলোনিতেও কিন্তু রুবি হয়ে থাকে। একটা জিনিস বলবো, সেটা হচ্ছে চুনি পরার আগে সেটা অবশ্যই মন্দিরে নামগোত্র দিয়ে আপনাকে শোধন করতে হবে। আপনি চাইলে বাড়িতেও করতে পারেন। বারবেলা পড়ার আগে অর্থাৎ বারোটার মধ্যে আপনাকে শোধন করতে হবে এবং একটা জিনিস মাথায় রাখবেন, বড় ঠাকুরের মন্দিরে ছাড়া কিন্তু আপনাকে শোধন করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ ফলটা পাবেন। চুনি আপনাকে রিং ফিঙ্গার অর্থাৎ অনামিকায় ধারণ করতে হবে, এটি রোববার দিনকে ধারণ করতে হবে। এবং চুনি আপনি রূপো দিয়েও পড়তে পারেন, তামা দিয়ে পড়তে পারেন অথবা সোনা দিয়ে পড়তে পারেন। যেটাতেই পড়বেন আপনি একই রেজাল্ট পাবেন। আপনার যেটাতে সুবিধা আপনি সেই মতো ধারণ করতে পারেন। আর অ্যাস্ট্রোলজার থেকে পরামর্শ একবার নিয়ে নেবেন যে কোনটা করলে আপনার জন্য বেটার হবে। নমস্কার।